সন্ধেবেলা মুচমুচে কুরকুরে নতুন কিছু খেতে চাইলে এই স্ন্যাক্সটা বানিয়ে দেখতে পারেন। তৈরি করা একদমই ঝামেলা না, খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটা দেখলে আপনারা যে কেউই বানিয়ে নিতে পারবেন। আর এই রকম বৃষ্টির দিনে কথা দিচ্ছি, চায়ের আড্ডা একদম জমে যাবে। দেখুন, আমি এখানে কয়েক পিস লোটে মাছ নিয়েছি আর একটা ননস্টিক তাওয়ার মধ্যে দিয়ে একটু চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। ঠিক দু মিনিট পরে চাপা খুলে নিচ্ছি। দেখুন, মাছগুলো থেকে অনেকটা জল ছেড়েছে। আমি এখানে কিন্তু নুনও দিইনি আর জলও দিইনি, মাছগুলো দিয়ে দু মিনিট চাপা দিয়ে দিয়েছিলাম। আর দু মিনিটের বেশি কিন্তু সময় লাগবে না। মাছগুলো একটু ভাপানো হয়ে গেছে। এখন একটা চাকু নিয়ে নিন। এখানে দেখুন একটা ছোট্ট টিপস, কিভাবে লোটে মাছের কাঁটাটাকে আলাদা করবেন। মাছটাকে চারিপাশ থেকে একটু সরিয়ে দিলাম, একটা চাকু দিয়ে মাঝখানটা কেটে নিয়ে, আর মাঝখানে যে মোটা সোজা কাঁটাটা থাকে সেই কাঁটাটা বার করে নিলাম। আজকে যে স্ন্যাক্সটা আমি বানাবো সেই স্ন্যাক্সটার মধ্যে যদি এই কাঁটাটা থাকে তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। মাছ থেকে এইভাবে কাঁটাগুলোকে বার করে নিতে হবে। আর লোটে মাছ থেকে দেখছেন কাঁটাগুলো বার করা কত সহজ। একটু ভাপিয়ে নিলেই ঠিক মাছ বরাবর একটা চাকু দিয়ে এইভাবে একটু কেটে নেবেন, তাহলেই দেখবেন কাঁটাটা খুব সহজে তুলে নিতে পারবেন। এভাবে করে আমি সবকটা মাছেরই কাঁটাগুলোকে বার করে নেব। এখন যে দুটো মাছের কাঁটা বার করে নিয়েছিলাম সেই দুটো মাছ তুলে নিচ্ছি। আর লক্ষ্য রাখবেন, এই যে জলটা, এই জলটা কিন্তু নেবেন না। মাছগুলোকে এভাবে করে তুলে নিতে হবে। বাকি মাছগুলোও আমি কাঁটা ছাড়িয়ে নেব। দেখুন, বাকি মাছগুলো থেকেও আমি কাঁটাটা বার করে নিয়েছি আর এই জলটা বেরিয়েছে, এই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে। এদিকে আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি আর দিয়েছি দু চামচ সর্ষের তেল। আজকের এই স্ন্যাক্সের পুরটা সর্ষের তেল দিয়েই বানাবো। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর এক চামচ রসুন কোয়া একটু কুচো করে নিয়েছি আর দেড় ইঞ্চির মতন আদা গ্রেট করে নিয়েছি। ওই ধরুন এক চামচের মতন রসুন আর এক চামচ আদা দিলেই হবে। এবার সব কিছু দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এবারে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা হবে না, মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন, আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি যে মাছটা তুলে রেখেছিলাম বাটিতে, সেই মাছটা দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন একই সঙ্গেই পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব।
মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটা টমাটো কুচি। মিডিয়াম সাইজের একটা টমাটো ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আর দেখুন মাছটা কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে, মাছের মধ্যে এতটুকুও জল নেই। ঠিক এইভাবে করে কষিয়ে নিতে হবে মাছটাকে। মাছটাও আমাদের কষানো হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, আর আলুটাকে সেদ্ধ করে একটু গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আলুটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচোনো। আলুটাকে আপনারা হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারবেন। এখন এই পুরের মধ্যে যে মশলাটা দিয়ে দেবো, ধনে, জিরে, গোলমরিচ আর গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ একসঙ্গে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলাটা ছাড়া এখানে কিন্তু আর কোনো মশলা লাগবে না। এই মশলাটা দিয়ে দেবেন। আর যদি এই ভাজা মশলাটা না থাকে তাহলে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখন পুরটা আমাদের তৈরি করা হয়ে গেছে। একটা প্লেটে তুলে পুরটাকে ঠান্ডা করে নেব। দেখুন পুরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। পুরটাকে অবশ্যই ঠান্ডা করে নেবেন। এখন এই পুরটা থেকে কিছুটা করে নিয়ে একটু গোল গোল করে শেপ দিয়ে নেব। এই গোল্লাগুলো যদি পাকিয়ে নেওয়া হয় তাহলে স্ন্যাক্সগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। এইভাবে করে আমি সব কটা গোল্লা তৈরি করে রেখে দেবো। আপনারা যতগুলো স্ন্যাক্স বানাবেন ততটা পুর তৈরি করবেন আন্দাজ মতন, আর ততগুলো এইভাবে গোল্লা পাকিয়ে নেবেন। এখানে আমি পাউরুটি নিয়েছি, যতগুলো স্ন্যাক্স বানাবো ততগুলো পাউরুটির পিস নিয়েছি। এখন এই পাউরুটিগুলোর চারিধারটা কেটে নেবো। চারিধারের যে শক্ত ব্রাউন অংশটা এইভাবে করে কেটে নিতে হবে। আজকের স্ন্যাক্সটা আমি পাউরুটি দিয়ে বানাবো। পাউরুটি দিয়ে বানানো এই স্ন্যাক্সটা দুর্দান্ত খেতে হয়। বিকেলবেলা যদি হালকা খিদে পায় তাহলেও খেয়ে পেট ভরবে। হালকা খিদের জন্য এটা ভীষণ ভালো। আর চা কফি দিয়ে, ওই যে বললাম, চায়ের আড্ডা একদম জমে উঠবে। একবার হলেও এটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর বানানো তো ভীষণ সহজ। দেখুন আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো, আপনারা যে কেউই এইভাবে তৈরি করে নিতে পারবেন। অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে কয়েক পিস করে দেখবেন পাউরুটি থেকে যায়। সেই থেকে যাওয়া পাউরুটি দিয়েই এইভাবে মুখরোচক স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারবেন। পাউরুটির চারিপাশের যে ব্রাউন অংশটা কেটে ফেলে দেবেন না, এইগুলো রেখে দেবেন। রেখে দিয়ে এগুলোকে একটু মিক্সিতে ঘুরিয়ে বেডক্রাম বানিয়ে নেবেন।
দেখুন, আমি সব কটা পাউরুটি কেটে নিয়েছি। এখন একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, আর এটা নর্মাল জল। জলের মধ্যে একটা পিস এইভাবে ডুবিয়ে নিতে হবে। ডুবিয়ে নেওয়ার পর দুটো হাত দিয়ে এভাবে চেপে চেপে জলটাকে বার করে দিতে হবে। ভালো করে জলটাকে বার করে দিতে হবে। তারপরে যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই পুরটা মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে চারিপাশ থেকে এইভাবে চেপে মুড়িয়ে নেবো। আর মোড়ানোর সময় একটু ভালো করে মোড়াবেন যাতে ভাজতে গিয়ে খুলে না যায়। দেখুন, হাত দিয়ে এইভাবে চেপে চেপে মোড়ালে একদম একটা বলের মতন তৈরি হয়ে যাবে, আর কোনো দিকেই কিন্তু এটা ফাঁকা থাকবে না। দেখুন, আমি একটা তৈরি করে নিয়েছি। এভাবে করে আমি আরও সব কটা তৈরি করে নেব। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। পাউরুটিটাকে এইভাবে ডুবিয়ে নেওয়ার পর দুটো হাতের মাঝখানে রেখে জলটাকে ভালো করে চেপে বার করে নিতে হবে। তারপরে সেই পুরটাকে মাঝখানে দিয়ে চারিপাশ থেকে চেপে নিতে হবে। আর চারিপাশে চাপার সময় একটু ভালো করে মুড়িয়ে নেবেন। এবার হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল করে পাকাতে হবে একটা বলের মতন। দুটো হাতের মাঝখানে নিয়ে একটু এইভাবে করে চেপে চেপে তৈরি করবেন, দেখবেন একদম সুন্দরভাবে একটা বলের মতন তৈরি হয়ে যাবে। এইভাবে করে আমি সব কটা তৈরি করে নিয়েছি। এগুলো তৈরি করা খুব সহজ, তৈরি করতে একদমই সময় লাগে না। এখন এগুলোকে ভেজে নেব। এদিকে আমি কড়া চাপিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর আজকের এই স্ন্যাক্সগুলো আমি সর্ষের তেলেই ভাজবো, যেহেতু মাছের স্ন্যাক্স, সর্ষের তেলে ভাজলে দেখবেন খেতে বেশি ভালো লাগবে। তেলের মধ্যে দিয়ে একটু এইভাবে সাঁড়াশি দিয়ে ধরে কড়াটাকে বা ফ্রাই প্যানে যদি করেন ফ্রাই প্যানটাকে একটু প্রথমটা নাড়িয়ে দেবেন। প্রথমেই কিন্তু খুন্তি বা হাতা দেবেন না। প্রথমে এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেওয়ার পর তারপরে দেখুন খুন্তি দিয়ে উল্টে পাল্টে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। আর যেহেতু এগুলো পাউরুটি, খুব বেশি ভাজবার কিন্তু দরকার হয় না, খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। ভেজে এভাবে তেল ঝরিয়ে তুলে নিন। বাকি চারটেও আমি একই রকমভাবে ভেজে নেব। আর ভাজবার সময় মিডিয়াম আঁচে ভাজতে হবে, একদম কম আঁচে ভাজবেন না, তাহলে কিন্তু ভীষণভাবে তেলটা টেনে নেবে। মিডিয়াম আঁচে এভাবে করে ভেজে নেবেন। দেখুন, আরও সবকটাই আমার ভাজা হয়ে গেল। বিশ্বাস করুন, এই স্ন্যাক্সগুলো খেতে এতটা মুখরোচক হয়, আর দেখলেন তো তৈরি করা ভীষণ সহজ। আমার কথা মতন বাড়িতে একদিন তৈরি করে দেখবেন, বিকেলবেলা চা কফির সঙ্গে খেতে এটা দারুণ লাগবে, কিংবা শুধু মুখেও খেতে পারেন, একটু সস নিলেও যথেষ্ট। আবার সস ছাড়াও কিন্তু এগুলো খেতে খুবই ভালো লাগে। আজকের এই সহজ একদম সাধারণ সিম্পল স্ন্যাক্সের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে।